মোহনপুর মহকুমার অধীন লেফুঙ্গা আরডি ব্লকের ভগবান চৌধুরী পাড়া এডিসি বসবাস করে বিশ্বকুমার দেববর্মা গত কয়েকদিন আগে শারীরিক অসুস্থতার ফলে তাকে জীবিতে ভর্তি করানো হয় জীবিতে দুই দিন থাকার পর বিশ্বকুমার দেববর্মা মারা যায় এই সংবাদটি টিটি পূর্তমন্ত্রী রুনিয়াল দেববর্মার কাছে পৌঁছে তিনি শনিবার ভগবান চৌধুরী বিশ্বকুমার দেবমা বাড়িতে যান সেখানে গিয়ে পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে কথাবার্তা বলেন বিশ্বকুমার দেববর্মার তিনটি সন্তান রয়েছে পরিবারটির আর্থিক সচ্ছলতা নেই বললেই চলে এই অবস্থায় তাৎক্ষণিক একভাবে রুনেল পরিবারটিকে আর্থিক সাহায্য প্রদান করেন এবং পরবর্তীতে বিশ্বকুমার দে তিনটি সন্তানের লেখাপড়ার বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন বলে করেন এই মানবিক বিশ্বকুমার বড় ভাই সহ হয় বিশ্বকুমার চৌধুরী বিলেজ কাউন্সিল বিসিং খবজাক গাওর তিনি বিনি ফ্যামিলি বে থেকে বিনি খরকম মাছ চলাই তাই মাংল তাই না তৰ দিন খাই পই তাৰিখ আ চাৰি তাৰিখ আমি বাগি নাই বাগি চাই তিমা তিনি চিয়াৰমেনো দিন দাবু চিন্তাৰ তৰ দিন যোগালৈ পৰীত চিৰাই মাছে ক্লাছ চভে পৰী দম গুচু বৰ গোটেই মাছ এনেকে ৰাইখত ফাইনেল বছৰৰ মই কম খাই মান বাইকে চোগাযোগ মোৰ নাই নে বিদানো চিনেমা চলাই গেচন চোবা নাই দিন ফেমিলি